করো।
আমি না লইলাম আল্লাহর নাম রে, আমি না করলাম তার কাম, মিছা কাজে পাহাগল মনরে দিন ঘুরাইলাম রে, আমি না লইলাম আল্লাহর নাম রে, আমি না করলাম তার কাম, মিছা কাজে পাগল মনরে দিন ঘুরাইলাম রে, আমি না লইলাম আল্লাহর নাম রে। হায় রে নাম লইব নাম লইব করিয়া আয়ু হইল সে, হায় রে নাম লইব নাম লইব করিয়া আয়ু হইল সে, এখনো না করলাই রে হাসন বন্ধু আরো দেশ রে, আমি না লইলাম আল্লাহর নাম রে, না করলাম তার কাম, মিছা কাজে পাহাগল মনরে দিন ঘুরাইলাম রে, আমি না লইলাম আল্লাহর নাম রে। নাম লইব নাম লইব করিয়া আয়ু হইল শেষ, আমি নাম লইব নাম লইব করিয়া আয়ু হইল শেষ, এখনো না করলাই রে হাসন বন্ধু আরো দেশ রে, আমি না লইলাম আল্লাহর নাম রে, আমি না লইলাম আল্লাহর নাম রে, ওই আমি না লইলাম আল্লাহর নাম রে।